এই দেখো, এই যে দেখো, এই হ্যাঁ বলছি কিছুক্ষণ আগে গেছে বলছি, এই দেখো।
বাঘ আছে এখানে,
আরে তুমি দেখো, এই দেখো, এই যে দেখো, যে বাঘের থাবা,
কুমিরের তো।
ও কুমিরটাও তো একটু পরে ভাসতো না।
বাঘের কিন্তু ভয়টা অতটা নেই। আর এখানে বন্য জীবজন্তু কিন্তু এখন দেখা পাওয়া যায়
ওই যে horin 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 horin.
horin horin horin.
না বললে কাছে উপস্থাপন করছি
ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
Sundarban first time new ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই।
আজ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সুন্দরবনের একটা কোর এরিয়া।
আর আজকে চললাম আমি আপনাদের সঙ্গে দ্বীপ, তো দেখাচ্ছি আজকের আমাদের সুন্দরবন ফার্স্ট টাইম ভিডিওতে আপনাদের সুন্দরবনের কিছু গুরুত্বপূর্ণ কোর্ট এরিয়া, ন্যাচারালভাবে একদম ফ্রেশ রয়্যাল বেঙ্গল টাইগার এবং সঙ্গে হরিণ, সমস্ত কিছু দেখাবো আপনাদের।
সচরাচর কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, কিংবা ইউটিউবে যেসব ভিডিওগুলো সবাই ছাড়ে সেগুলোও কিন্তু এইসব ধরনের ভিডিও নয়।
বন্ধুরা, খুবই একটা গভীর জঙ্গলের ঘাটে কিন্তু আমরা এখন হবে। আর এখানে মাসি ভোরবেলায় মাছ ধরতে গেছিল, মাসিরা।
দেখুন, সকাল থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে।
তো
এই যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সুন্দরবনের এই নদী থেকে মাছটা ধরা হয়েছে। সকালবেলা রওনা দিয়েছি, সকালবেলা এখন ভাটা ছিল, ভাটার জন্য এখন এই কাদার মধ্যে দিয়ে আমরা যেতে হচ্ছে। আর ওইদিকে দীপ ভাই কিন্তু সকালবেলা চলে এসছে নৌকোর কাছে। তো আমরা কিন্তু পান্তা ভাত, আলু ভাজা এইসব নিয়ে বেরিয়েছি। ওগুলো আমরা সুন্দরবনের কোর এরিয়ার ভিতরে গিয়ে ওগুলো আমরা খাওয়া দাওয়া করব। তো এখান থেকে আমাদের আবার নৌকোটা নিচে নামাতে হবে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু উপরে যেহেতু ভাটা ছিল তার জন্য নৌকোটা নামানো হচ্ছে এখান থেকে। কীভাবে দেখুন বন্ধুরা, এখন আমাদের নৌকো জলে কিন্তু নামানো কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার সুন্দরবনে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেব।
দেখুন কতটা কাছ থেকে সুন্দরবনের কোর এরিয়াগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন
সামনে একটা খাড়ি আছে যেখানে আমরা প্রবেশ করব। এখানে হরিণ বাঘ দেখা যায়।
তবে এখানে প্রচুর পরিমাণে এখন জল রয়েছে বলে বাঘের কিন্তু ভয়টা অতটা নেই। আর এখানে বন্য জীবজন্তু কিন্তু এখন দেখা পাওয়া যাবে
ওই যে হরিণ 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 হরিণ
হরিণ হরিণ হরিণ, ঢুকো ঢুকো
না বললে।
সামনে হরিণ।
ঢুকো ঢুকো ঢুকো
আস্তে ঢোকা, দেখলি কোথায় এসছি আমরা?
দাঁড়া, আস্তে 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 তো
বন্ধুরা,
এ কথা বলে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে বন্ধুরা,
বন্ধুরা, আমরা একটা হরিণের দেখা পেয়েছি,
ওই যাওয়া হচ্ছে,
তো বন্ধুরা এই ঢুকাও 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 ঢুকাও। বন্ধুরা আপনাদের এই ভিডিওতে হরিণ দেখাবো।
একটা হরিণের দেখা পেয়েছি।
হরিণটা জঙ্গলে ঢুকে গেছে,
বন্ধুরা, একটি হরিণ কিন্তু জল খেতে এসেছিল,
এইখানে ছিল,
চলে গেল।
চলে গেছে চলে গেছে।
চলে গেছে। তো বন্ধুরা, আমরা এই গভীর জঙ্গলের ভেতরে প্রবেশ করেছি। আর এই গভীর জঙ্গলে কিভাবে দেখুন,
দেখুন বন্ধুরা,
এই গভীর জঙ্গলে কিভাবে দেখুন কাঁকড়া শিকার করে এই সুন্দরবনের এক একটি মানুষ এটা।
এমন জায়গায় একটা ঢুকে গেছি। আর এখানে দেখুন জলের স্রোতটা কিভাবে খাড়ির ভিতরে জল প্রবেশ করছে দেখুন।
আর আমরা কোন জায়গায় ঢুকেছি একবার দেখুন।
নতুন পর্ব, যেই মুহূর্তে আমরা আছি একটা কোড এরিয়ার মধ্যে। তো এখানে কোনো নৌকো, কোনো মানুষ, কোনো ট্যুরিস্ট বোট এখানে প্রবেশ করতে পারে না। সেরকম একটা জায়গার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করেছি। আর এখানেই ঢুকে আজকের আপনাদের বাঘ, হরিণ এবং কুমির সঙ্গেই দেখাবো, পরপর করেই দেখাবো। আর যেই খাড়িতে এখন আমরা বর্তমানে আছি এটা হচ্ছে একদম কোড এরিয়ার একটা খাড়ি, এখানে কোনো মানুষ প্রবেশ করতে পারে না। সেরকম একটা জায়গার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করেছি। আমাদের ছোট নৌকা নিয়ে খাড়ির মধ্যেই কিন্তু প্রবেশ করেছি। আর দেখতে থাকুন। চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। সুন্দরবন ফার্স্ট টাইম চ্যানেলে যারা ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিও পুরো দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করুন। কন্টিনিউ করুন ভিডিও। চলুন।
করছো
হ্যাঁ বাবা,
আচ্ছা, মাসি এই যে কাঁকড়া শিকার করছে,
কি করবো বা কও তো, এখন বুড়া লোক কি করবো কও?
বলছি এখানে তো কুমির তো আছে, আপনার ভয় লাগছে না এখানে?
ভয় লাগবে যা করবো।
এইসব জায়গায় তো কুমির ভেসে থাকে দেখলাম আস্তে
ভয় লাগলে হবে?
হ্যাঁ কুমির থাই তো, থাই বা কুমির থাই।
আস্তে, তাই এরকম একা ভয় লাগছে না?
আজ্ঞা
দেখুন আমরা কোথায়
ভয় লাগছে না?
আর লাগু যাবে।
এসেছি
এগুলো বলে গেছো কাঁকড়া, গেছো।
গেছো ক্যাংড়া, এরা কিন্তু জলের সময়
বন্ধুরা। দিদা, দেখুন পরিস্থিতি।
এই যে কাঁকড়া। আর এটা এক ধরনের কিন্তু শামুক, এই যে শামুক গাছে থাকে এগুলো।
কাছে থাকে।
আর গেছো কাঁকড়াগুলো পুরো গাছের ডালা পর্যন্ত চলে যায়, একদম মগ ডালে পর্যন্ত।
আর এইসব জায়গায় কিন্তু কুমির থাকে, আর এর মধ্যে দিয়েই কিভাবে এনারা জঙ্গলের ভেতরে এসে,
আর এই মুহূর্তে যে খাড়িতে আমি প্রবেশ করেছি, এখানে বাঘও আছে, হরিণও আছে, কুমিরও আছে। তার মধ্যে কিন্তু আমরা ঢুকেছি এখানে। প্রথম থেকে
এখন কিন্তু যে জায়গায় আছি কুমিরের
এই ওখানে চল অনেক, ওখানে চল অনেক।
ওখানে অনেক জল,
এলাকা বলতে পারেন।
হ্যাঁ
কুমিরের এইসব নাসিতে ঢুকে গেছি, খাড়ি টাইপের।
তুই একটু ওদিকে নিচ, এই একটু টান না
একটু টানান করেন না,
এই খাড়ির ভিতরে একজন বৃদ্ধ মানুষ, 60-70 বছর বয়স, কাঁকড়া ধরছে।
নৌকাটা, ঘোরা ঘোরা আমার দিকে, ওদিকে ঘোরা।
দেখাবো ওখানে গিয়ে কি পরিস্থিতি।
তো বন্ধুরা, আমরা এখন এই জঙ্গলের মধ্যে একটু রিস্ক নিয়ে নামবো, দেখি উনি কিভাবে রিস্ক নিয়ে এই জঙ্গলের মধ্যে, এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে।
দেখুন এক কোমর জল। মানুষেরা কিভাবে জীবনযাপন করে সেটা আপনারা এই ভিডিও
তো চলুন দেখি, ওনার সঙ্গে কথা বলি।
তোমার দিকে একটু ঘুরো, তোমার দিকে একটু ঘুরো।
না দেখলে
আর তুমি জলে ঢুকেছে, একবেলা জলে ঢুকেছে, তোমার দিকে ঘুরো।
বুঝতে পারবেন না। আর কোন ও ভাই, উফ, ভয়ঙ্কর পরিস্থিতি, এক গলা জল।
তো বন্ধুরা, আমরা কিন্তু
এই খাড়ির ভিতরে ঢুকে গেছি আমরা। অ্যাকচুয়ালি হরিণের দেখার আশায় আমরা নেমে গিয়েছিলাম, তো এই জায়গায় এসে দেখলাম এক গলা জলে না নেমে আপনাদের দেখাচ্ছি এখানকার সুন্দরবনের মানুষেরা কিভাবে সারভাইভ করে।
কি ভয়ঙ্কর গভীর জঙ্গলের ভেতরে প্রবেশ করছি আমাদের। আর এবারে আমরা ওখানে দেখলেন একটি বয়স্ক মানুষ শিকার করতে এসেছেন, মনে হচ্ছে যথেষ্ট বয়স হয়েছে।
তো আমিও অ্যাকচুয়ালি সুন্দরবনের ছেলে, তো আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে মানে আমাদের এলাকার মানুষেরা কিভাবে এখানকার মানুষেরা জীবনের প্রাণের ঝুঁকি নিয়ে এই সব জায়গায় মাছ কাঁকড়া ধরে তাদের জীবনযাপন চালায়।
এই বয়সেও এনারা এতটা ভয়ঙ্কর রিস্ক, ওনাদের মুখ থেকে একটু শুনে নেব। চলুন
মানে এতটা বয়স্ক বৃদ্ধ মানুষেরা মাছ কাঁকড়া ধরছে এরকম একটা গভীর অরণ্যের মধ্যে, সেটা আপনারা না চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখে উপভোগ করতে পারবেন যে কীরকম পরিস্থিতি। আর এই জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের দেখাচ্ছি কতটা রিস্ক, কতটা ডেঞ্জার, কতটা খতরনাক, সেটা এই ঠাকুমাই বলবে। ঠাকুমা, আচ্ছা এই জায়গা যে আমরা এখন আছি, এই জায়গাটা কতটা খতরনাক, মানে কতটা মানে ভয়ের
আজ্ঞা
বন্ধুরা, কতটা জল খালি দেখুন, এখানে
বিষয় এটা?
ভয় নেই কি, বহু জায়গা তো।
ভয়ঙ্কর জল।
এখানে কুমিরের তো
ও কুমির তো তো একটু পরে ভাসতো না।
ভাসছিল না, আর এইসব খাড়িতে তো কুমির চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে ভাসে। ও বাবা, এ ভিতরে ঢুকে যায়, খায় ঢুকে যায় রে বাবা। আমাকে যাইতে তো বহু রাস্তা যাইতে, যাবো তো ধরা শান্তি করে সে পাশকে চলে জঙ্গলের উপরে রইব, আবার বাঁধ বাঁধে খেয়া চলে, খেয়া নৌকায় চলে, বাঁধ দেখে আসবো চলে।
আর এইসব যে জায়গায় মানে এতটা গভীরে ঢুকে গেছো, সামনে বড় নদী, এইভাবে কাঁকড়া ধরছো,
হ্যাঁ কী করবা টোকা থানা বৌজি আজকাল জানো তো কি বাবা জায়গা রয়েও তো খাইতে যায়নি।
মানে তোমার ভয় লাগছে না? ভয় লাগছে না?
হ্যাঁ ভয় লাগছে, ভয়।
ভয় লাগছে না যে কুমির দেখেছো কোনোদিন?
হ্যাঁ এ বাবা কুমির বাঁধের চাপা পুকুরে চলে যায়, পুকুরে।
পুকুরে চলে যায় কুমির?
হ্যাঁ হায় ভগবান, ও বাবা কি করে মামা, এখানো সে গাছ তলি রে বাবা, এই যেখানো সেই মোটা গাছ তলি, সাদা কালা।
কত কত বড় সাইজের কুমির হবে? সাদা কালা বিভিন্ন রঙের।
হ্যাঁ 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 হ্যাঁ। একটা লোককে আমাকে বৌদিকে টেনে দিয়েছিল না আছিরা
আচ্ছা, আর এখানে মানে হরিণ হরিণ ফরিণ দেখা যায়?
না, হরিণটা ও পাশে দিয়ে।
ওই পাশে দেখা যায় না?
হ্যাঁ সে কিন্তু এ দেখা যায়, ওটা কি দেখা যায় তো শিলা টিয়া কটা সেটা, আর এ তোমার কালো হরিণ, কালো ইয়ে বড়া যাকে কয়, ও ঝালা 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 বড়া ঝালা ঝালা।
মানে অ্যাকচুয়ালি এটা কুমিরের এরিয়া। কালো হরিণ দেখা যায়, বড়া বড়া শুকর শুকর। আচ্ছা, তুমি তাহলে এখানে মানে কখন থেকে এসছো?
আমি তো সকাল আসি যে উঠে আবার দিবা না, খায়া দেখ খাইছি রে বা, পড়তে একটা কাঁটা পড়তে মোটে বা।
খাওয়া দাওয়া করে এসছো বাড়ি থেকে? কি কাঁকড়া পড়েছে? মাত্র একটা কাঁকড়া?
হ্যাঁ একটা পড়তে উঠে আবার যাবো, একটা পড়তে না
দেখুন কতটা কষ্ট করে, হ্যাঁ কতটা
তোর হচ্ছে
একটা পড়তে। হ্যাঁ ও সে জায়গার ভিতরে নিচে আছে বা।
কষ্ট করে মানে এই জায়গায় একটা কাঁকড়া ধরেছে।
বন্ধুরা, দেখুন একজন
আপনাদের দেখালাম যে সুন্দরবনের মানুষেরা কিভাবে গভীর জঙ্গলের মধ্যে কাঁকড়া শিকার করছে।
মানুষকে আমরা গভীর জঙ্গলের মধ্যে দেখতে পেলাম এবং আমরা এই
মানে এই সব দৃশ্য আপনারা কিন্তু সচরাচর পাবেন না, কারণ আমরা সুন্দরবনের ছেলে, আপনাদেরই একমাত্র আমরা দেখাতে পারবো যে সুন্দরবনের রিয়েলিটি, মানে সমুদ্রে কিংবা জঙ্গলের ভিতরে যে গভীর রহস্য কিংবা সুন্দরবন মানুষের যে জীবনযাপন কতটা ভয়ানক, কতটা খতরনাক, কতটা রহস্যময়, সেটাই কিন্তু দেখানোর জন্য আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি আর থাকবো আপনাদের সামনে। এক গোলা জলে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি সুন্দরবনের মানুষেরা কিভাবে সারভাইভ করে, কিভাবে মাছ কাঁকড়া ধরে। দেখালাম এই যে জঙ্গলটা, মানে আমরা যেখান থেকে এসছি এইদিকে হচ্ছে বড় নদী, এই বড় নদী ছোট খাড়ি দিয়ে জল প্রবেশ করছে ছোট ছোট নদী খাড়ির মধ্যে, আর সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি। আর এখান থেকে কিন্তু কুমির কিছুক্ষণ আগে দেখা গিয়েছিল, ভেসেছিল, তো সেখানেই এখন আমরা দাঁড়িয়ে আছি। সেখানে একটা মাসিমাও কাঁকড়া ধরছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন জল যাচ্ছে, কি ভয়। এখানে জলটা দেখুন কত জল। আর এখানকার মানুষের মুখ থেকেই আপনাদের শোনাচ্ছি যে কি। আর এই যে জায়গাগুলো হাঁটাহাঁটি করছি না, মানে নিচে হচ্ছে তো আপনার কাঁটা কিংবা গাছের মুড়ো এইসব কিন্তু পাওয়া যাচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি।
এই যে গভীর জঙ্গলে যে সুন্দরবনে বছর ধরে
তো এই জায়গাতে কিন্তু আমাদের বারণ করছে, আমাদের কিন্তু বারণ করছে, কারণ এই সব জায়গা কিন্তু খুব ডেঞ্জার, এখান থেকে কুমির ভেসে আসার খুব চান্সেস। তো আপনারা প্লিজ একটা ভিডিওতে লাইক করে দেবেন, এতটা রিস্ক নিয়ে আপনাদের দেখাচ্ছি, জাস্ট একটা লাইক আর একটা কমেন্ট করে আপনারা বলবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আমরা কিন্তু অনেকটা রিস্ক নিয়ে আপনাদের দেখাচ্ছি, সঙ্গে সঙ্গে আমাদের চারিদিকটা লক্ষ্য নজর রাখতে হচ্ছে যে কুমির এখান থেকে কোথাও ডুব দিচ্ছে কিনা, কারণ আমাদের সবসময় চোখ সজাগ থাকতে হবে, কারণ কোনো জায়গায় কুমির ভেসে আছে কিনা দেখার জন্য।
চোখে হাত পাবে আমাকে
তো
জাল শিখে দিয়া দাদা
হ্যাঁ,
ওই ওই
উফ, আমার এই যে মানে কোমরের থেকে নিচ অবধি না পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
সমস্যা নেই।
এই দেখুন,
টাকা উঠে বড়
তো আপনি কিছু কিছু কিন্তু
এই যে কাঁটা কাঁটা। ঠাকুমা তাহলে
আজ্ঞা
আমার সিক্স সেন্স কাজ করে অনেক।
সাবধানে আপনি থাকবেন।
আর কি করো বাবা,
আর এখানে কি কতক্ষণ থাকবেন? কতক্ষণ
ওই তো উঠে পাই যাইটি।
তাহলে মানে এত কষ্ট করে সকাল থেকে এসছেন, তাহলে ক্যাংড়া তো পড়লো না।
তো
না পড়েনি কাল সুতো আমার বেটার পড়েনি, সেও সে পড়েনি, পালিতে আজ আইসে নিছে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন আবার আমাদের যে নৌকো
মানে এখানে তো সত্যিকারের কুমির আছে দেখেছো, তা সত্ত্বেও এখানে এতক্ষণ না থাকায়
হ্যাঁ ও বাবা, তা কি করবো আমাকে তো, আমি কি একলা, বহু জঙ্গলের লোকজন বাবা আছে।
জঙ্গলের গাছের সাথে বাঁধা রয়েছে, কেননা জলে কিন্তু প্রচুর
মানে এরকম হয়েছে যে চোখের সামনে কিংবা নিয়ে যেতে কোনো গল্প
হ্যাঁ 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 হ্যাঁ
স্রোত রয়েছে।
সত্যিকারের না এখানকার ঘটনা সব?
হ্যাঁ হ্যাঁ বাবা সত্যি বলতে ওখানে সে বউটা বয়স হয়েছে, এখন আছে তার ঘরে আছে
এগুলো হচ্ছে গভীর জঙ্গলের ভেতরে যে খাড়িগুলো ঢুকে গেছে, সেই খাড়িগুলোই কিন্তু দেখুন
বাবা। সে বহু কাণ্ডের শোনাবা কেন কহ।
ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই সোজা কি আপনি বেরিয়ে যাবেন নাকি?
হ্যাঁ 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 ওই
কত যেতে হবে?
হয় সেই খাড়িগুলি।
হ্যাঁ অনেকটা
আপনারা তো যারা
অনেকটা?
ওই তো তোমার লোকালে যাও না, দেখো বাঁধের উপরে উঠে দেখে এসে না উপাসটা দেখতে যাও,
সুন্দরবনে ট্যুরে, যারা সুন্দরবন ট্যুরে আপনারা বেড়াতে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ঘুরে চলে যেত।
আসেন, তারা তো আপনারা
ঠিক আছে ঠিক আছে।
চল যাও, আমি তো বুড়া লোক কইছি রে বাবা, একটা
সবসময় এই খাড়িগুলোতে
দেখুন
ট্রলার আছে উঠি যা।
লঞ্চে বসে দূর থেকে আপনারা দেখাচ্ছি সুন্দরবনের যে খাড়িগুলো কিরকম হয়, আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য এই ভিডিও কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করছি।
এইখান নাকি আপনারা কেউ খান না এই কাঁকড়া? খান আপনারা? কেমন লাগে খেতে? ভালো লাগে? বন্ধুরা সুন্দরবনের গেছো কাঁকড়া ধরেছি, গেছো কাঁকড়া। দেখুন কতটা সুন্দর, তাই না? দেখুন হাতে ধরলাম। এইসব কাঁকড়া কিন্তু জলে থাকে না, গাছের উপরে, জোয়ার এলে গাছের উপরে উঠে যায়।
গাছের উপরে
এরা হচ্ছে গাছে ওঠা এক্সপার্ট, এক্সপার্ট বলতে গেলে। দেখুন গেছো কাঁকড়া, ও দারুণ কাঁকড়া, দারুণ।
গেছো কাঁকড়া
একটা বড় সাইজের কাঁকড়া আছে, ওটাই আপনাদের ধরে দেখাচ্ছি। একটু ওয়েট করুন, দেখাচ্ছি। ওকে ধরবো,
মারাত্মক ভাই,
ডেঞ্জার
ধরেছো?
বন্ধুরা, ভয়ানক কাঁকড়া।
হ্যাঁ কামড়ে দেবে, কামড়ে দেবে,
ও
কামড়ে দেবে।
দারুণ কাঁকড়া,
এই দেখুন,
তুমি তো কাঁচা কামড় দিচ্ছ
আমি ওকে আঘাত করছি না, ঠিক আছে? দেখুন ওয়াল ভার্সাস ম্যান হয়ে গেছে গেছো কাঁকড়া।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে গেছো কাঁকড়া,
দেখুন দেখুন বন্ধুরা,
এই হচ্ছে সুন্দরবনের গেছো কাঁকড়া। এগুলো হচ্ছে জলের থেকে
কাঁকড়াগুলো দেখুন কি সুন্দর কালার। আর এরা কিন্তু জলে থাকে না, এরা জলের নিচে থাকলে এরা নিঃশ্বাস নিতে পারে না, তার জন্য এরা কিন্তু
যখনই জোয়ারের জল আসে এইগুলি কিন্তু এইরকম গাছের ওপরে উঠে যায়। দেখুন এরা কিভাবে গাছের ওপরে উঠে যাচ্ছে
না। তারপরে আরেকটা কারণ থাকে, কি বলতো ওরা ওঠার কারণ কি, যে ক্যাটফিশ থাকে, কানমাগুর,
গাছে উঠে যায়।
গেছো কাঁকড়া।
আচ্ছা,
কানমাগুর ওদেরকে খেতে ভালোবাসে,
ও মানে এরা খুব নরম তাই না?
ওদেরকে খেতে ভালোবাসে, এই কারণে জন্য। আর ওরা সেফটির জন্য গাছে উঠে যায়।
এটা কিন্তু বড় সাইজের কাঁকড়া আছে। আর এদের দাঁড়াগুলো দেখুন, আমার হাতে কিন্তু অলরেডি কামড় দিয়ে দিয়েছে কাঁকড়াটা।
এক একটা ঠ্যাং অনেক মোটা,
দেখুন, আর এগুলো কিন্তু ভাজা করে খেতে খুব সুন্দর লাগে, খুব সুস্বাদু। আর এগুলো সুন্দরবনে প্রচুর পাবেন, মানে এইসব গাছে যে বানি গাছ কিংবা সুন্দরী গাছ প্রচুর, আর যে প্রচুর প্রচুর।
যেখানে থাকে প্রচুর থাকে, আর যেখানে নেই নেই
দেখুন, তো আমরা এখন এটা এই গাছেই ছেড়ে দেবো। দেখুন চলে গেল।
চলে যায়।
মানে যে ভিডিও দেখাচ্ছি না ইউটিউবে, এরকম ভিডিও আপনারা সচরাচর পাবেন না।
লড়াই যুদ্ধ এটাকেই বলা হয় জীবন সংগ্রাম।
দেখুন সুন্দরবনের মানুষেরা কিভাবে সারভাইভ করে, সেই জলের মধ্যে ডুবে আপনাদের দেখাচ্ছি।
তো প্রকৃত জীবন সংগ্রাম কাকে বলে? এই সুন্দরবনের মানুষদের আপনারা যদি না দেখেন সামনে থেকে, তাহলে কিন্তু ভাবতে পারবেন না যে প্রকৃত জীবন সংগ্রাম কাকে বলে।
আর নিচ থেকে কিন্তু মাটির নিচে কিন্তু অনেক।
আর এই যে খাড়িটি দেখছেন, ওনার মুখ দিয়েই শুনতে পারলেন একটু আগেই কিন্তু কুমির এসেছিল। একটা গাছে বা কিছু একটা উঠে যায়।
সাঁতার কেটে কেটে ভিডিও শুট করছি।
এর একটা ভয়ঙ্কর
লাইক জল।
কুমির আসবে কিন্তু, কুমির আসবে।
যেটা সুন্দরবনের
অনেক জল, অনেক জল, অনেক জল। এত কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি আপনাদের জন্য।
হঠাৎ কিন্তু সেই নিচে কিন্তু জলে আমি তলিয়ে গিয়েছিলাম অলরেডি। ওখানে প্রচুর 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 ভাই ভাই ওদিকে প্রচুর জল ছিল।
ওইখানে অনেক জল না, জল ঢুকছে প্রচুর।
উফ
আমি তো জানি ওদিকে প্রচুর জল, আর ওদিকে জলের মধ্যে স্রোতটা যে পরিমাণ, আর এখানে মেন তো হচ্ছে কুমির।
কুমির, উফ
এত পরিমাণ ভয়, বাঘের আক্রান্ত এখন খুব কম, কেন মেন তো হচ্ছে কুমির।
কুমির, উফ
এত পরিমাণ ভয়, বাঘের আক্রান্ত এখন খুব কম, কেন জলটা অনেক বেড়ে গেছে না, সেই কারণের জন্য বাঘটা কিন্তু এতটা আসবে না নিচের দিকে।
হ্যাঁ হ্যাঁ
জল বাঘটা এখন উপর দিকে যাবে, জল যেহেতু আসছে এখন জঙ্গলের মধ্যে প্রবেশ করছে, হরিণ বাঘ এগুলো সব এখন উপর দিকে যাবে, কিন্তু কুমিরটা তো এখন ঢুকবে এখন, মানে এই জলের মধ্যে কুমিরটা এখন ঢুকবে।
ঢুকবে।
এই জন্য বলছি বেশিক্ষণ জলে থেকো না, উঠে পড়ো, যা হওয়ার হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকা আমাদের পক্ষে সম্ভব না এখানে। মানে এটা পুরো ডেঞ্জার জোন, একবার কোরিয়ার মধ্যে ডেঞ্জার জোন একদম, সবসময় যেন দেখা যায়।
আমরা কিন্তু আর এখানে থাকবো না বেশিক্ষণ। আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে ঠাকুমা কাঁকড়া ধরছিল।
তো বন্ধুরা, আপনাদের আমি গেছো কাঁকড়া কীরকম হয় সুন্দরবনে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম।
তো এখন আমরা নৌকাতে উঠতে হবে, তো চলুন।
আর আমার
তো এই মুহূর্তে কিন্তু জল খাবার খাওয়া শুরু করছি, যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভাত আর আলু ভাজা। এই যে এদিকে ভাত আলু ভাজা।
মধ্যে সুন্দরবনের জঙ্গলের মধ্যে এরকম খাওয়া দাওয়ার একটা ব্যাপারই আলাদা।
অসাধারণ, অসাধারণ, মানে কিছু বলার নেই।
থালাটা দে, আমার থালাটা দে।
প্রকৃতির মাঝে বসে এইভাবে পান্তা আলু ভাজা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা হলে আর কি চাই।
আর লবণ লাগবে কারুর?
হ্যাঁ,
তো এই মুহূর্তে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট। আর এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাব আর একটা নতুন জায়গায় নতুন কিছু দেখানোর জন্য। আর আপনারা ভিডিও দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি যেখানে প্রপারলি সবসময়ের জন্য বাঘ দেখা যায়, সেই বাঘের জঙ্গলের পাশেই। এই মুহূর্তে যে জায়গায় আমরা চলে এসেছি এই জায়গাটার নাম আমরা উল্লেখ করতে পারবো না, কারণ একটা ফোর্ট এরিয়ার মধ্যে একটা জায়গা, চারিদিকটা হেতাল গাছের জঙ্গল, কোনো নেট দেওয়া ঘেরা নেই, কারণ বাঘ নদীর এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে। আর চারিদিকটা হেতালের জঙ্গল। এই যেহেতু এখন জোর ভর্তি একদম নদীর জল, সেই কারণের জন্য আমরা এখানে চলে এসেছি একদম হেতাল গাছের পাশেই একদম, যেখানে বাঘ উঁকিঝুঁকি মারে আর টুরিস্ট লঞ্চ গেলে বাঘ দেখতে পাই। পুরো সেই জায়গায় আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা এত কাছ থেকে এসেছি এই কারণ এখানে তো কোনো মানুষ আসতে পারে না, আর এটা কিন্তু কোনো নেট দিয়ে ঘেরা নেই, মানে বাঘ এপার থেকে ওপারে যায়, নদীর এপার থেকে নদীর ওপারে চলে যায় বাঘ। তো সেই কারণে কোনো নেট এখানে কিন্তু ঘেরা নেই সেরকমভাবে। আর এত কাছ থেকে এসেছি, এখন নদীর জোয়ার একদম ফুল দেখতে পাচ্ছ, সেই জন্য কিন্তু জঙ্গলের সাইডেই এসেছি আমরা, না হলে আসতে পারতাম না। আর জঙ্গলের সাইডে এখন এসেছি, আমাদের এতটা ভয় নেই, কারণ এখন কিন্তু জল অনেকটা, জঙ্গলের ভিতরে জল প্রায় এক ছাতির ওপরে, সেই কারণের জন্য কিন্তু বাঘ উঁচুর দিকে যাওয়ার চেষ্টা করবে। এখন জল যেহেতু অনেক, সেই কারণের জন্য আমরা কিন্তু সাহস নিয়ে এইখানেই এসেছি কিন্তু। যাই হোক, দেখতে থাকুন ভিডিও।
দারুণ দারুণ, গাছ ভর্তি ফল।
না, এখানে ঢোকানো যাবে না, একদম না, না না,
আমার এই জায়গায় যাওয়ার একদম ইচ্ছে ছিল না, যেহেতু জয়দা সুদীপ ভাই আছে, তারা বলছে যে বারবার করে রিকোয়েস্ট করলো আমাকে যে এই জায়গায় এই খাড়ির মধ্যে প্রবেশ করানোর জন্য, সেই কারণের জন্য কিন্তু আমি যাচ্ছি। কারণ এইখানে সচরাচর সব সময়ের জন্য বাঘ থাকেই এই খাড়ির মধ্যে, হেতাল গাছের খাড়ির মধ্যে। এইটা একটু উঁচু জায়গা, বাঘ এখানে থাকার চান্স থাকে, খাড়ির পাশেই খুব উঁচু, এই কারণের জন্য আমি যেতে চাইছিলাম না। জয়দা এমন করে বললো, সেই কারণের জন্য আমাকে প্রবেশ করতে বাধ্য হলাম আমি। আর এগুলো কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, সেই কারণের জন্য আমি যেতে চাইছিলাম না।
জঙ্গলে
জয়দা আমাকে বারবার রিকোয়েস্ট করার জন্য আমি গেলাম।
হরিণ, বাঘ, কুমির এইসব খাঁড়িতে একসঙ্গে জল খায়। সেই মরণ ফাঁদের খাঁড়িতে আমরা প্রবেশ করেছি, যেটা বলতে পারেন মৃত্যু ফাঁদ।
ঘোড়া ঘোড়া ঘোড়া
এখানে থাকা যাবে না।
ঘোড়া এখানে দাঁড়াস না।
এই খাড়ির মধ্যে আসার একদম আমার ইচ্ছে ছিল না, কারণ খাড়ির মধ্যে অনেক জল, আর এই খাড়ির দু সাইডে কিন্তু খুব উঁচু উঁচু জায়গা, যেগুলো হেতাল গাছ হয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে বাঘ সবসময়ের জন্য থাকে। আমার আসার একদম ইচ্ছা ছিল না, জয়দার জোরাজোরিতে আমি আসলাম এখানে। আর এখান থেকে যদি একবার বাঘ নৌকোর উপরে ঝাঁপ দেয় তো অবস্থা খারাপ, পুরো বাঘের এরিয়ার মধ্যে ঢুকে যদি আমরা ঘুরি।
এই যে সব নেট দিয়ে এখন সব ঘেরা, এর ভিতরেই বাঘ, হরিণ।
বন্য শূকর, শিয়াল, তারপরে বাঘরোল, বন বিড়াল, এই সমস্ত এর ভিতরে প্রচুর পরিমাণে আছে, হরিণও প্রচুর পরিমাণে আছে। সেই কারণের জন্য একদম এক সাইডে নেট দিয়ে প্রচুর পরিমাণে ঘেরা এখন দেখতেই পাচ্ছ তোমরা। তো এর মধ্যে যাওয়া একদম অসম্ভব ব্যাপার।
তো এই মুহূর্তে নৌকা থেকে নামলাম, আর নেমেই কিন্তু আপনাদের বলেইছিলাম যে আমি জঙ্গলের মধ্যে প্রবেশ করব, আর যদি বাঘের সঙ্গে সাক্ষাৎ হয় তো সেই পরিস্থিতিটা কীরকম হবে জানি না। আর এই যে সুন্দরী গাছ, সুন্দরী গাছ, আর এদিকে হেতাল গাছের জঙ্গল পুরো। আর আমি কিন্তু জঙ্গলের পাশ দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি এখন, নদীর সাইড দিয়ে। আর এইগুলোই বাঘ উঁকি ঝুঁকি মারে, এইগুলোই, এই যে ফাঁকগুলো, এগুলোই বাঘ উঁকি ঝুঁকি মারে। এরকম পাশ দিয়ে যখন লঞ্চ যায়, তখন যারা ট্যুরিস্ট লঞ্চ যায় এরকম পাশ দিয়ে গেলে তখন দেখতে পায় যে এখানে বাঘগুলো উঁকি ঝুঁকি মারে। আর সেই জায়গা থেকে আমরা কিন্তু যাচ্ছি এখন।
জোয়ারের সময় এই জায়গাগুলো জলে পরিপূর্ণ ছিল, এখন জল শুকিয়ে গেছে, সেই কারণের জন্য আমরা নেমেছি।
এই যে কিছুক্ষণ আগে গেছে, কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগে বাঘ গেছে। সুদীপ ভাই, বাঘের থাবা, বাঘের থাবা, জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ, তবে সদ্য গেছে, বেশিক্ষণ বেশিক্ষণ আগে না, কিছুক্ষণ আগে গেছে। এই যে বাঘের থাবা, জাস্ট কিছুক্ষণ আগে গেছে ভাই। এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। এই যে একটা, এই যে, এই দেখো ভাই, এই যে, আর এই যে, জাস্ট কিছুক্ষণ আগে দেখো, এই দেখো, এইদিকে গেছে, এই যে
ও এই দেখুন বন্ধুরা, বাঘের থাবা দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে,
জাস্ট কিছুক্ষণ আগে গেছে দেখো, এই যে, হ্যাঁ, এই যে, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে দেখো, এই, হ্যাঁ বলছি কিছুক্ষণ আগে গেছে বলছি, এই দেখো, আরে তুমি দেখো, এই দেখো, এই যে দেখো, কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ আগে গেছে,
এই যে, এই যে, এই যে পায়ের নখ মেরেছে। এই এই বাঘ আছে এখানে। এই বন্ধুরা দেখুন বাঘের পায়ের ছাপ দেখুন,
কিছুক্ষণ না, জাস্ট কিছুক্ষণ, বেশিক্ষণ না, কাঁচা ছাপ একদম।
ভয়ঙ্কর।
এদিকে উঠে গেছে, এখান থেকে হয়তো লাফ দিয়েছে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু ছাপগুলো দেখতে পাচ্ছি না।
যদি দেখতে পাই
এগুলো হচ্ছে হরিণের ঝাঁকের পায়ের ছাপ। এই দেখুন, একসঙ্গে গেছে, একসঙ্গে গেছে। এই যে ওদের ছাপ ধরে ধরে কিন্তু আমি এগোচ্ছি। আর যে রাস্তায় হরিণ চলে সে রাস্তায় কিন্তু চলবে না, দানব চলবে না, কারণ ও সবসময়ের জন্য দানবের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলে।
এগুলো কি পাতা? গোলপাতা।
হ্যাঁ, গোলপাতা, এগুলো হচ্ছে গোলপাতা।
আর সুন্দরবনের যে গোলপাতা নামে পরিচিত, আর এই গাছটার নাম হচ্ছে গোলপাতা।
আর এই যে হেতাল, আর এইগুলো থেকেই উকি মারে ওই বাইরের দিকে, আর ওদিকে নদী। পরিমাণ বেল ধরেছে দেখো। আসলে একটা বেল নয়, নদীতে আমাদের যেটা সুন্দরবন, সুন্দরবনের প্রকৃত যেটা নাম, আর এই গাছ থেকেই সেই নামকরণ করা হয়েছে। দেখো সুন্দরী গাছ, আর সুন্দরী গাছে ফল ধরেছে এগুলো সব পুরো বেলের মতন। আর দেখুন কত বড় বড়, একটা একটা ফল প্রায় 3 থেকে 4 কিলো ওজন হবে, 2 কিলো ওজন হবে।
এত সুন্দর একটা ভিডিও উপহার দিলাম আপনাদের কাছে। আমি দীপ এবং আমার সঙ্গে ছিল আমার ভাই সুদীপ, দুজন মিলে আমরা ভিডিওটা উপহার দিলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো এখন 5:30 বাজে টাইম। আর
এই মুহূর্তে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকাল 6টার সময় আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম, আর এখন বিকেল 5:30 বাজে, বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুরো সারা দিনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সুন্দরবন ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি বাঘের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি আবার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
Welcome to Sundarban, welcome to Sundarban. O.
Sundarban for the first time চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিওতে। টাটা।